আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গন্ধরাজ ফুল গাছে কলি আনার উপায়। এখন যেহেতু মার্চ মাস চলছে, তো অনেকের গাছে আসলে ফুল কলি এগুলো তো ভরে যাওয়ার কথা। তারপরে আসলে যাদের গাছে কলি আসছে না তাদেরকে আজকে কিছু কথা বলবো। অনেকেই comment করে যে হচ্ছে যে আমি গন্ধরাজ ফুল গাছের চারা কিনে নিয়ে আসছি নার্সারি থেকে, যখন কিনে নিয়ে এসেছি তখন হচ্ছে গাছে ফুল ছিল, বাট এখন হচ্ছে কলি বা ফুল আসতেছে না। আমাকে একটা কথা বলুন, একটা স্থায়ী গাছ, গন্ধরাজ ফুল গাছ একটি স্থায়ী গাছ, এই গাছটা অনেক বছর বাঁচে। একটা স্থায়ী ফুল গাছ যেটা আপনি চারা কিনে নিয়ে আসছেন, যেটার বয়স খুবই অল্প, সেই গাছ থেকে আপনি কেন ফুল চাইছেন? একটা স্থায়ী গাছ যেটা অনেক বছর বাঁচবে, সেই গাছটাকে আগে তো পরিণত হতে দিতে হবে। ফুল আনার জন্য বা ফুল আসার জন্য এই গাছটিকে পরিণত হতে দিতে হবে। আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন কেন যখন আমি গাছটি নিয়ে এসেছি নার্সারি থেকে তখন তো গাছে ফুল ছিল। আসলে যারা হচ্ছে গাছ বিক্রি করেন, নার্সারির মালিক যারা আছেন, তারা আসলে ক্রেতাদের আকৃষ্ট করার জন্য অনেক সময় বিভিন্ন হরমোন বা মেডিসিন দিয়ে তারা যেটা করে যে খুব দ্রুত চারা গাছে ফুল নিয়ে আসে। তো সেটা আসলে ক্রেতাদের আকৃষ্ট করার জন্য। সেই গাছটা যখন আপনি বাগানে নিয়ে আসবেন বা টবে নিয়ে আসবেন, টবে নিয়ে এসে লাগাবেন, সেই ছোট্ট চারা গাছ কিন্তু আপনাকে আসলে কলি বা ফুল দিতে পারবে না, এটাই স্বাভাবিক। তাই যাদের গাছের বয়স খুবই অল্প তারা আসলে গাছ থেকে ফুল আশা করবেন না। অন্তত পক্ষে গাছটাকে 1.5-2 বছর সময় দেন, গাছটা পরিণত হোক, তারপরে দেখবেন প্রতি বছর গাছ ভর্তি ফুল আসবে। এবার দ্বিতীয় যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে যাদের গাছ পুরনো, অর্থাৎ বয়স 2 বছরের উপরে হয়ে গেছে, তারা যেটা করবেন, গাছে ফুল আনার জন্য একটা খুবই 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 গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কাটাই এবং ছাঁটাই করা। আমরা জানি গন্ধরাজ একটি গরমের ফুল, শীত বাদে সারা বছর মোটামুটি ফুল ধরে, বিশেষ করে মার্চ এপ্রিল এই সময়গুলোতে বেশি ফুল আসে। অর্থাৎ শীতের পর থেকে গাছটিতে কলি এবং ফুল আসা শুরু করে। তাই যেটা করতে হবে, শীতের যখন শেষের দিকে, অর্থাৎ ফেব্রুয়ারির শেষের দিকে বা ফেব্রুয়ারির মাঝামাঝি সময় গাছটিকে কিন্তু ছাঁটাই করে দিতে হবে, অর্থাৎ গরমের জন্য গাছটিকে প্রস্তুত করে দিতে হবে। এবং গাছের গোড়াটা কিছুটা খুঁচিয়ে গাছে কিন্তু নতুন সার দিতে হবে। নতুন সার বলতে হচ্ছে জৈব সার, যেমন গোবর সার বা ভার্মিকম্পোস্ট, এই সারগুলো দিয়ে দিতে হবে। তো শীতের শেষে যখন গাছটাকে আপনি এভাবে প্রস্তুত করে দেবেন, তখন কিন্তু একদম মার্চেই আপনার গাছে কলি এবং ফুল আসা শুরু করবে। আর যারা হচ্ছে টবে গাছ লাগান তারা যেটা করবেন সেটা হচ্ছে যে যদি মনে করেন যে গাছে অনেক সময় যেটা হয় যে টবে যখন আমরা গাছ লাগাই, গাছের বয়স যখন বাড়তে থাকে তখন প্রচুর পরিমাণে শেকড় হয়ে যায়।
অর্থাৎ টবের সাইজের তুলনায় আসলে গাছটা অনেক বেশি বড় হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু গাছটাকে রিপট করে দিতে হবে, অর্থাৎ অন্য বড় টবে প্রতিস্থাপন করে দিতে হবে নতুন মাটি, এবং নতুন মাটি বলতে হচ্ছে গোবর সার মিশ্রিত নতুন মাটিতে গাছটিকে বসিয়ে দিতে হবে। আর যারা মনে করছে না আমার টবের সাইজ অনুযায়ী আমার গাছটা ঠিক আছে, তারা যেটা করবেন, কিছুটা মাটি অর্থাৎ গাছের টবের সামান্য কিছুটা মাটি উঠিয়ে সেখানে হচ্ছে গোবর সার মিশ্রিত নতুন মাটি দিয়ে দিবেন। বিলিভ অর not, এটা ম্যাজিকের মতো কাজ করবে। আমি কিন্তু প্রতি বছর এই কাজটা করি, একদম ফেব্রুয়ারির মাঝামাঝি সময় আমি গাছটাকে ছাঁটাই করে দেই এবং হচ্ছে গাছের হচ্ছে মাটিটা কিছুটা পরিবর্তন করে দিই এবং গোবর সার দিই। এতে কিন্তু গাছে ফুল এবং কলি আসা শুরু করে। বিশ্বাস করেন, এটা হচ্ছে ম্যাজিকের মতো কাজ করবে। তবে হ্যাঁ, এইটা যাদের একদম নতুন চারা, যাদের গাছের বয়স 2 বছরের নিচে তারা করবেন না। যাদের গাছের বয়স 2 বছরের উপরে অর্থাৎ পুরনো গাছ, তারা এই কাজটি করবেন। এরপরে যে বিষয়টা বলবো, গাছের ফুলের কলি আনার জন্য বা ফুল আনার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে গাছকে কিন্তু রোদ দিতে হবে। গন্ধরাজ ফুল গাছ এটা কিন্তু আপনি সেমি শেডে যদি রাখেন, অনেকের বারান্দায় রোদ আসে না, এই ধরনের জায়গায় রাখলে কিন্তু আসলে কলি পাবেন না। এই গাছটিকে অন্ততপক্ষে যেখানে 4-5 ঘন্টা রোদ আসে এই ধরনের জায়গায় রাখতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু এটা গরমের গাছ, গরমের গাছ হলেও এই গাছটিকে একদম হচ্ছে দুপুরের যে কড়া রোদটা পড়ে, আপনারা দেখবেন যে বছরের কিছু কিছু সময় প্রচণ্ড রকম কড়া রোদ পড়ে দুপুরে, ওই কড়া রোদটা থেকে কিন্তু গাছটাকে বাঁচাতে হবে। কারণ কড়া রোদে কিন্তু গাছের যদি গাছে কলি আসে সে কলি ঝরে যেতে পারে, তারপরে হচ্ছে পাতা হলুদ হয়ে যেতে পারে। সো কড়া রোদ থেকে গাছটিকে বাঁচিয়ে রাখবেন, কিন্তু যে নরম রোদটা হয় সকালের রোদ বা বিকেলের রোদ, এরকম 4-5 ঘন্টা রোদ কিন্তু গাছকে দিতে হবে, নয়তো কিন্তু গাছে কলি আসবে না। আরেকটা বিষয় হচ্ছে গাছে কলি আনার জন্য এই গাছে কিন্তু আপনাকে কলার খোসার তরল জৈব সারটা দিতে হবে। কলার খোসার তরল জৈব সারে কিন্তু হচ্ছে পটাশিয়াম আছে, যেটাতে কিন্তু গাছে কলি এবং ফুল আনতে সাহায্য করবে। কলি এবং ফুল আনতে সাহায্য করবে এই কথাটা এই কারণেই বললাম যে আসলে কলিটা ফুটার পরের সময় কলিটা কিন্তু ঝরে পড়ে যায়, কলিটা যেন গাছটা ধরে রাখতে পারে এই জন্য কিন্তু কলার খোসার তরল জৈব সারটা প্রয়োজন। তাই ওই যে ফেব্রুয়ারি মাসে যখন হচ্ছে আপনারা গোবর সারটা দিলেন, গাছের মাটিটা আলগা করে, গোড়ার মাটিটা আলগা করে আর কি, এরপর থেকে কিন্তু সারা বছরই মোটামুটি 15 দিন অন্তর অন্তর কিন্তু কলার খোসার তরল জৈব সারটা দিতে থাকবেন। আর লাস্ট টিপস যেটা দিব সেটা হচ্ছে গাছে কিন্তু যদি পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে কিন্তু গাছের পুষ্টিগুণ সব কিন্তু পোকামাকড় খেয়ে ফেলে, সেই ক্ষেত্রে কিন্তু গাছে কলি আসবে না। তাই কিন্তু আপনাদের খুবই সতর্ক থাকতে হবে। সবসময় দেখবেন যে 10 থেকে 15 দিন অন্তর অন্তর গাছের মানে জৈব কীটনাশক স্প্রে করে দেবেন। তাছাড়া একটু খেয়াল রাখবেন যে যাতে করে এই গাছে একটু বেশি সমস্যা হয় হচ্ছে মিলিবাগের, তো একটু রেগুলার বেসিসে একটু চেক করে দেখবেন যে মিলিবাগের সমস্যা আছে কিনা। এই টিপসগুলো ফলো করলে মোটামুটি গাছে কলি চলে আসবে। আর কলি চলে আসার পরে কিন্তু গাছে পানি দেবেন, একদম মানে হচ্ছে যে পানি দিয়ে পচিয়ে ফেলা যাবে না, কিন্তু হচ্ছে মাটিটা ময়শ্চার রাখতে হবে। তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় গাছে কলি আসার পরও কলি ঝরে যায়। তো এগুলো তো মোটামুটি টিপস গাছে কলি আনার উপায় বা কলি কেন আসে না। আর যাদের গাছে অলরেডি কলি চলে আসছে, কলি চলে আসার পরও কলি ঝরে পড়ে যায়, সেটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে যে গাছের কলি ঝরে যেন না পড়ে যায়, সেটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে। আবার অনেকের গন্ধরাজ ফুল গাছের পাতা হলুদ হয়ে যায়, সেটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও রয়েছে। আর তাছাড়া গন্ধরাজ ফুল গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে। আবার গরমের আগে কীভাবে পরিচর্যা করবেন সেটা নিয়েও ভিডিও রয়েছে। তো গন্ধরাজ ফুল গাছ নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে গন্ধরাজ ফুল গাছ নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানেই আমার আগের ভিডিওগুলো পেয়ে যাবেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক করে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর হ্যাঁ, be positive.